এক অত নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ না তুমি কোন মার ঘরে জন্ম নিলে তুমি কোন বাপের ঘরে জন্ম নিলে তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় কর মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে নেবে না এত বড় নাফরমান এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা কেমনে হয় বেটা এই মনে রাইখো বেটা যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না যে সেজদা দেয় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার সেটা যে কপাল সেজেদা দা দেয় কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু পেশাব পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহওয়াত শুধু জিনা, শুধু বেবিচার শুধু নারী শুধু উলঙ্গ ছবি আরে এটা তো কুততাবিলার স্বভাব সবার কি হইতে পারে না বেটা আলহামদুলিল্লাহ এটা তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা মানুষের ঘরে মুসলমান অথচ সুশীতরা আল্লাহকে সিজদা করে না তুই কি মানুষ হইলি বেটা কি পড়া লেখা শিখলি যুবক এই ছেলে কি পড়লি বেটা কার জমিনে বড় হইলি কারাসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে দাঁড় করাই এখন বেনামাজি চেহারা দেখলেই তো চিনা যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বেনামাজির চেহারা তো নির্লজ্জ বে বেসরম পাশান দয়া মায়া হীন এমন মনে এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বাহাত্তর বছর বয়স্ক বাহাত্তর বছর বয়স বুড়া চাচা এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিছিলাম উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলামা ছিল চাচা আপনি কথাটাই বলেন এই কথাটাই বলেন এ এটাই কালেমা এ আপনি যেটা বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না কালেমা আরবিটা বলেন হ্যাঁ ইলাহা ইল্লাহ বাহ আহ্মদ উল্ এটা বলেন কত অনুরোধ করলাম কান্সি পর্যন্ত বিশ্বাস করেন চাচার মুখ দিয়ে এই কথাটা বাইর করতে পারলাম না কয় আমি এটা করতাম না তখন আমি আমার সাথীদেরকে বললাম হাট বাহাত্তর বছর বয়স্ক একজন মুরব্বী বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে অথচ তার জবান দিয়ে একটা কালেমা উচ্চারণ করল না আর আল্লাহ তালা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তৌফিক দিছে কত বড় আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়েছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি আমাদের আমাদের কী যোগ্যতা ছিল আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে শুধুই কার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজে আল্লাহ পছন্দ করে আমার ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মৌমেনের পরিচয়টুকু দিলেন সেই আমি কেমনে আল্লাহর নাফরমানি করি রসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম তিনি বলছেন যে আমি আসার পরে যদি আজ মুসা নবী জীবিত থাকতো ঈসা নবী জীবিত থাকত নবীজি বলেন তারা দুইজনেও আমি মোহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকত না গোটা পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোন ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামীর ইসরাফিলের ফুঁ পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিছেন আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই আমাদের ধর্ম ইসলাম আমরা লেখি তা আমরা কেন সেজদা করব না আমরা কেন নামাজ পড়ব না ভাইয়া আমরা কেন রসুল্লাহ সাল্লামের সুন্নতের অনুসরণ করব না কেন এক চাইতে বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে এই জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজদা করো নামাজ পড় সেজদা না করলে কোরআন শরীফে আসে সেজদা যদি না করে তো ইবলিস তার পরিচয় এক ঘন্টা আগেও তারে কোনো ইবলিস কইত না শয়তান বলতো না তার নাম ছিল এ যারে এখন ইংলিশ বলে তার আগে পরিচয় ছিল সে ছিল শিক্ষক সে ছিল কোরআন শরীফ আসে সে ছিল ফেরেস্তাদের টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলাইসাল্লামকে সাল্লামকে সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজিদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইল। সেজদা না করার কারণে কথা বলেন না কেন এই জন্য সেজিদা না করলে শয়তান হয় ইবলিস হয় মর হয় অভিশপ্ত মানে উন যোগ্য রজিন ঘৃণিত এই জন্য ভাইয়া তুমি কোনোভাবে দামি হতে পারবা না দামি হইতে পারবা না সেটি দাবিহীন দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লার নাফরমানি করে যা ভোগ করতেছ আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুমাইনা দুনিয়া তা ভোগ করতেছি এ বাজার ব্যবসা দোয়ান বাত মা চাইল ডাইল বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাঙ্গাস তেলাফিয়া দৈন্য ভাতা কাঁচা মরিচ ফার্মের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ জেসি হ্যাঁ টাইলস ইতান আমরা যারা সেজদা দেই এটি আমরার কাছে আস কথা বলে না কেন তুমি আলগা কি বুক করে লাইলা তুমি আল্লাহর নাফর মানি কইরা সারাদিন মোবাইল টিপায় আমাদের রায় তুলে গিয়ে সাঁতে দেশে থা নাকি তো আর তুমি বেকুবার কিতাব মানে বৃষ্টি কি হ্যাঁ বৃষ্টি কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করলো ধোকা খাইল দুনিয়া এমনিই মিলে যায় দুনিয়ার নেই মিলে যায় আল্লাহ পাক কোরআনে ওয়াদা দিছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মাখলুক আল্লাহ বলেন ওয়ামা আমি দা দা টিং শিল অফ দ্য ইল্লাহ আলম সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম তফসিরের মধ্যে আছে হজরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তালাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে মনে রাখতে পারেননি তো আল্লাহ তালা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়া বাড়ি দাও মুসা আলি ইসালাম বাড়ি দিলেন পাথরের একটা অংশ ভাঙ্গিয়া পড়ছে আচ্ছা আবার মারো আবার মারলেন আরেকটা অংশ ভাঙছে আবার মারো আবার মারলে পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করে আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা একদম পিচ্ছি মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তালা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মাহানিতে আমরা পড়ছি আরবি তফসিরে তো ছোট্ট পোকাটা মুসা আলাহি শুনতে পেলেন ছোট্ট পোকাটা পড়ছে সুভানি আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন আমাকে একবারও ভুলেন নাই তো মুসা আলাই বুঝলেন আল্লাহ এতটা পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন তিনি তার গোটা সৃষ্টির এই জন্য বন্ধু আমার বাপ আমার সবার কাছে অনুরোধ করছে আমি শক্ত কথা বলছি রাগ হইন না বিবেক জাগাবার জন্য বলছি ঝগড়ার জন্য বলি নাকি কেন আমরা নামাজ পড়বো না কেন নামাজ পড়বো না রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসার দাবি মহব্বতের দাবি এটা আল্লাহকে সেজদা করা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ইন্তকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আয়সার দি আল্লাহ তালা কে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন এই ইনতেকালের পূর্ব মুহূর্তে হজরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে নবী সাল্ল আলী সাল্লাম আম্মাজান আয়েশাকে বলছিলেন আয়েশা আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উন্মতের জন্য আখিরি নসিহত আমার উন্মতের জন্য আমার শেষ কথা আসলাদ আসলাদ আসলাত আমার উন্মতকে বইল নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক আমার বাপ কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে সন্তান যত পাশানি হোক না কেন সে তার মৃত্যু পথযাত্রী বাবার ওসিয়ত পালন করে তা আমাদের নবী সাল্লাহ আলী হোসাল্লামের সাল্লামের নসিহত ছিল নামাজ উন্মতের নামাজ তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক কই রসুল্লাহ সাল্লি সাল্লাম কোরআনের মধ্যে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ তালা বলছে বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উন্মতের আমল নামা খোলা হবে তো নবীজি সাল্লা সাল্লামের সামনে যখন আমলনামা নামা খুলবে তাল্লা নবী সাল্লাম যখন দেখবে আমল নামাজ পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠার পর পৃষ্ঠা এক ওয়াক্ত নামাজ নাই ফজরের নামাজ নাই দশ বছর তিন বছর বলবেন হাই উম্মত আমি শেষবারের মতো বলে গেছিলাম আমার শেষ ওসিটা ছিল নামাজ তুই উম্মত আমার শেষ কথাটাও আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করিলি না কি আমল নামা নিয়ে আসলি আমি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করবো নবী সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যা আপনি চাইবেন আর দিয়ে দিবে না না বাস বিষয়টা এমন না আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিন সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না সুপারিশ করবেন পক্ষ থেকে নির্ধারিত করা আছে তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাও আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত করা আছে নির্ধারিত করা আছে এটাকে একবার ছোট্ট খাট্ট খামখেয়ালি মনে করলো হইত না এই জন্য আপনি এই আমল নামা কেমনে দেখাইবেন যুবক ভাই তুমি তোমার এই নৌজওয়ান কালের এই আমল নামাটা কেমনে যে একটা সেচ দাও নাই ফজর জোহর আসর মাগি বেশা নাই এমন হইল কেন এই জন্য আমরা যারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসি আমাদের দায়িত্ব এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি পড়া বলেন এটা পড়তেই হবে পড়তেই হবে এটা পড়তেই হবে কোরআন এবং সুন্নার মধ্যে অসংখ্য প্রমাণ আছে যেখান থেকে আল্লাহ এবং তার রসুল নামাজের গুরুত্ব বারবার বারবার বলেছেন বলেছে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন